হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে সেই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আপনারা অনেক পোস্ট করে থাকেন, অনেক স্টোরি দিয়ে থাকেন। এই স্টোরিতে, এই ভিডিওতে, এই পোস্টে আপনার ফ্রেন্ড, আপনার এই অ্যাকাউন্টে পাঁচ হাজার ফ্রেন্ড রয়েছে। ওই পাঁচ হাজারের মধ্যে আপনি যদি একটা পোস্ট করে থাকেন তাহলে নর্মালি দুই তিন হাজার লাইক করা প্রয়োজন। কিন্তু আপনার ছবি দেখে এবং ভিডিও দেখে, স্টোরিও দেখে কেউ কমেন্ট করে না, রিয়েক্ট দেয় না, সেরকম ফ্রেন্ডদেরকে আপনি চাইলে আপনার ফেসবুক থেকে রিমুভ করে দিতে পারেন এবং আনফ্রেন্ড করে দিতে পারবেন। তো এই ফ্রেন্ডগুলো কিভাবে আপনারা খুঁজে নেবেন, এই ফ্রেন্ডগুলো কারা কারা কিভাবে জানবেন, কিভাবে রিমুভ করবেন সেই সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেবো। তো চলুন দেখে নেওয়া যাক। সো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আমি আমার মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম প্রবেশ করব ফেসবুকের মধ্যে। ফেসবুকের মধ্যে প্রবেশ করার পর আমি ফেসবুকের মধ্যে প্রবেশ করছি। আপনারা এভাবে করে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করবেন। ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করার পর থ্রি ডট যে মেনুটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রোফাইল যে আইকনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে ফাইন্ড ফ্রেন্ডস এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সকল ফ্রেন্ডদেরকে দেখাবে আপনাকে যা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে এবং আপনি যাদেরকে অ্যাড করেছেন সবাইকে এখানে দেখাবে। আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। এখান থেকে বেরিয়ে যে ফ্রেন্ডস যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা পোস্ট করেন, ভিডিও পোস্ট করেন বা ছবি পোস্ট করেন, এই পোস্টের মধ্যে যারা লাইক কমেন্ট করে না এই ফ্রেন্ডসগুলোকে কি এখানে পাবেন? এখানেও পাবেন না। আপনাদের এই ফ্রেন্ডসগুলোকে খুঁজে নিতে হলে ম্যানেজ যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের এখানে অনেক ফ্রেন্ডস রয়েছে যেগুলো আপনাদের ছবিতে বা ভিডিওতে বা স্টোরিতে কোনো লাইক কমেন্ট কোনোদিন করে নাই, দেখেছে কিন্তু লাইক কমেন্ট করে নাই। এরকম ফ্রেন্ডদেরকে আপনারা চাইলে এখান থেকে আনফ্রেন্ড করে দিতে পারেন। একটা একটা করে একটা একটা করে আনফ্রেন্ড করে দেবেন। আমি করে দিচ্ছি, আপনারা এরকম একটা একটা করে আনফ্রেন্ড করে দেবেন। আনফ্রেন্ড করে দিলে কি হবে, আপনাদের লাইক কমেন্ট অনুযায়ী আপনাদের যখন ফ্রেন্ডস কম থাকবে ফেসবুক নিজেই আপনাদের পেজের বা ফেসবুক প্রোফাইলের অ্যালগোরিদমটা বাড়িয়ে দেবে, আপনার পেজের রিস্কটা ভালো থাকবে। এভাবে আপনারা আনঅ্যাক্টিভ ফ্রেন্ডসগুলোকে রিমুভ করে দিতে পারেন বা আনফ্রেন্ড করে দিতে পারেন। সো আমি মনে করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। এই ভিডিওটি চাইলে আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, পরবর্তী কোনো কাজে আসলে আপনারা এটা দেখে নিতে পারেন। সো গাইস, আজকের ভিডিও হচ্ছে এতটুকু। আশা করি এই রকমভাবে যদি আপনি আনফ্রেন্ড করে দেন তাহলে আপনার পেজের রিস্কটাও বেড়ে যাবে এবং ফেসবুক যে প্রোফাইলটি রয়েছে সেটা রিস্কটাও বেড়ে যাবে। এভাবে করে আপনারা চাইলে আপনাদের ছবিতে রিয়েক্ট দেয় না এবং কমেন্ট করে না এরকম ফ্রেন্ডদেরকে আনফ্রেন্ড করে দিতে পারেন।